মাত্র দুইটি ডিম আর এক কাপ আটা দিয়ে আজকে তৈরি করব নরম তুলতুলে মজাদার প্লেন কেক। আর এই কেকটি তৈরি করতে কোনো প্রকার ওভেন প্রয়োজন নেই, আপনি গ্যাসের চুলাতেই তৈরি করে নিতে পারবেন। কেকটা বানানো খুবই সহজ, আপনি ঘরে থাকা সব উপকরণ দিয়ে ঝটপট খুব সহজেই এই কেকটা তৈরি করে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেকের জন্য আমি এখানে প্রথমে দুইটা ডিম আগে থেকে ভেঙে নিয়েছি। আপনাদের ডিমটা যদি নর্মাল ফ্রিজে থাকে সেক্ষেত্রে ডিমটা নর্মাল ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে, এরপর কেকে ডিমটা ইউজ করতে হবে। আমি ডিম দুটো ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে সেম একই প্রসেসে হ্যান্ড বিটারের সাহায্য করে নিতে পারেন। এরপর দিচ্ছি চিনি। এখানে হাফ কাপ চিনি আছে, হাফ কাপ চিনি থেকে অর্ধেকটা চিনি দিয়ে আবারও ব্লেন্ড করে নিব প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। এরপর বাকি অর্ধেকটা চিনি আবারও দিয়ে আবারও ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে হাফ কাপ চিনিটাকে দুইবারে ব্লেন্ড করে নিয়েছি, অর্ধেকটা করে দিয়ে, তো আপনারা একসাথে দেবেন না। এখানে বাকি অর্ধেকটা চিনি দেওয়ার পরে এখানে সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটাও কিন্তু আমি পুরোপুরি একসাথে দেইনি, অর্ধেকটা দিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। এরপর বাকি অর্ধেকটা দিয়ে আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো উপকরণ ডিমের সাথে ব্লেন্ড করার পর যখন দেখবেন ডিমের টেক্সচারটা একটু ফোমের মতো হয়ে এসেছে, এই পর্যায়ে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এখন ডিমের মিশ্রণের বাটির উপরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম এক কাপ আটা, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ baking পাউডার, সামান্য একটু বেকিং সোডা। এখন হাতের সাহায্যে একটু একটু করে চেলে ডিমের মিশ্রণের সাথে আটাটা মিশিয়ে নিতে হবে। সবগুলো আটা একসাথে মেশানোর চেষ্টা করবেন না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। অল্প অল্প করে মেশালে মিশ্রণের মধ্যে কোনো দানা দানা ভাব থাকবে না, সুন্দরভাবে মিশে যাবে। আর কেকের এই মিশ্রণটা আলতো হাতে মেশাতে হবে, খুব বেশি জোরে প্রেস করে মেশানো যাবে না। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমি এখানে কিন্তু এক কাপ আটার জন্য হাফ কাপ চিনি ইউজ করেছিলাম। কেকের মধ্যে এই চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে, এই জন্য আমি এখানে দুই টেবিল চামচ নর্মাল পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন, তবে আমি এখানে পানি দিয়েছি যেহেতু এখানে গুঁড়া দুধটা ইউজ করেছিলাম, তাই এখানে পানিটা দিয়ে নিলাম। এখন ভালো মতো মিশিয়ে দেখেন একটা সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার কেকে একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা এখানে যে কোনো ফ্লেভারের এসেন্সটা ইউজ করতে পারেন, অথবা এক চা চামচ লেবুর রসও দিতে পারেন। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা কেকের মল্ড নিয়েছি, আর মল্ডের মধ্যে আমি আগে থেকে নর্মাল পেপার বিছিয়ে এতে তেল ব্রাশ করে নিয়েছি। এই পেপারটা বিছিয়ে নেওয়ার ফলে কেকটা যখন তৈরি হয়ে যাবে তখন মল্ড থেকে কেকটা ইজিলি তুলে নেওয়া যায়। এখন মল্ডের মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এরপর একটু ডেপ ডেপ করে নেড়ে চেড়ে সুন্দরভাবে সমান করে নিয়েছি। আর যেই কড়াইতে আমি কেকটাকে বেক করব সেখানে আমি আগে থেকে দুইটা পেপার বিছিয়ে নিয়েছি। পেপারের উপরে আমি কেকের মলটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনাতে যে একটা ছিদ্র আছে সেই ছিদ্রটা একটা টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিলাম। এখন কেকটা গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। প্রথমে তিরিশ সেকেন্ড চুলাটা হাই হিটে রেখে কড়াইটাকে গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটা একেবারে লো করে তিরিশ মিনিট বেক করে নিয়েছি। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা ভেতরে কাঁচা আছে কিনা। যখন দেখবেন কাঠিটা ভিতরে দেওয়ার পর কোনো প্রকার কেকের মিশ্রণ লেগে নেই, সেক্ষেত্রে বুঝে নেবেন কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে কেকটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপর মল্ড থেকে কেকটাকে বের করে কেকের মধ্যে লেগে থাকা পেপারগুলো খুলে নিতে হবে। এখন এই কেকটাকে একটু আকর্ষণীয় করার জন্য আমি ওপর থেকে একটু ডেকোরেশন করে নিলাম। এটা সম্পূর্ণ দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন কেকটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কেকটা কতটা সুন্দর সফট হয়েছে। এই কেকটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার।